একটা একটা বার শোনেন, একটা বার শুনবেন তো ভাই, ভাই আমার কথা একটা বার শোনেন, আপনারা তো ঝামেলা করছেন আমার সাথে। ফোনটা দেখেছেন একবারও? ফোনটা দেখেছেন? ফোন দেখার চেষ্টা করেছেন একবারও? ফোন তো ফেলাই দিছি আমি, ফোন ফেলাই দিছি, আমি মানছি আমি ফোন ফেলাই দিছি তার। ফোনটা দেখেছেন একবারও? ফোন না দে, ফোন বের করেন, এই ফোন বের করেন। অনেকক্ষণ ধরে বাইক রাইড করতেছি, এখানে একটু দাঁড়াইতে হবে। আরে শিট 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 ভাই, ভাই সরি ভাই, ভাই আমি বুঝতে পারিনি ভাই, ভাই আমার এবিএস এ কাজ করে নাই ভাই, শিট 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 ভাই সরি ভাই,
কোথায় কাজ রে? কি কাজ করলেন ফোনটা রে?
আমি আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি ভাই, ভাই ভাই এবিএস সরি ভাই, ভাই
আমি একটা কথা বলতে আপনি কি কাজ করলেন? এই রোড আপনি কি রোডে উঠে গেছেন? আপনার গাড়ি চালাতে রোডে আছেন কি জন্য আপনি?
সরি ভাই, আমি আমি বুঝতে পারিনি ভাই ভাই
আরে কি দেখ ফোন নিয়েছেন কি আপনি? ড্রাইভিং লাইসেন্স কই?
ভাই ড্রাইভিং লাইসেন্স আছে আমার, সবই আছে ভাই, সবই আছে ভাই।
ফোনে ফোন মেরে দিয়েছে,
ওনার ফোন পড়ে গেছে বুঝছেন, আমার এবিএস এ কাজ করে নাই, এখানে আমার আমার কোনো দোষ নাই ভাই, এবিএস এ কাজ করে নাই ভাই, এবিএস এ কাজ করে নাই ভাই, ভাই এবিএস এ কাজ করে নাই ভাই, ভাই আমার এবিএস এ কাজ করে নাই, ওনার ফোন পড়ে গেছে, আমার কি দোষ?
ফোনে এসে ফেলা দিয়েছে।
আমি আমি ওইখানে আমি ওইখানে দাঁড়াইতে গেছিলাম রে ভাই, মেরে দিনি রে ভাই, আমার ব্রেক ধরে নাই, কেন বুঝতেছেন না?
লাইসেন্স কই?
কি গাড়ি মেরে দেওয়ার বলছেন, আপনি মেরে দিলেন
আমার এবিএস ধরে না, সে দোষ কি আমার?
নাটক
আচ্ছা আচ্ছা ভাই আমার কথা শুনেন, আমার কথা শুনেন, একটুখানি শুনেন।
কি একটু শুনেন, কি কথা শুনেন আপনার?
আপনিও তো ওই গাড়ি চালান, আপনিও তো আপনিও তো ওই গাড়ি চালান, ওই গাড়ি এবিএস আপনি জানেন না? এবিএস ঠিক মতো ধরে, এবিএস ঠিক মতো ধরে,
রোডে উঠছে কি জন্য তুমি?
বুঝতে পারছেন না? এবিএস ঠিক মতো ধরে।
আরে ভাই রোডে এত জায়গা, তুমি ওই এমনি
এক
এত কথা সময় নেই, ওর জরিমানা দেন।
ফোন পড়ে গিয়েছে, ফোন
ও জরিমানা ভাই আমার কথা শুনেন, আর একটু মাথা একটু মাথা ঠান্ডা করেন ভাই।
আমার জরিমানা লাগবে, ফোন ফোন নষ্ট হয়ে গিয়েছে। আমার আমি আমি আমার বাইকে বসে রয়েছি,
এবিএস সম্পর্কে তো আপনারও ধারণা আছে ভাই, এবিএস সম্পর্কে কারোর ধারণা নাই, এটা কোনো কথা?
কি অত অবশ্যই কথা বলছি, আমার টাকা লাগবে ভাই, আমার ফোন নষ্ট হয়ে গেছে।
এবিএস ধরে নাই রে ভাই, আপনি বুঝতে পারছেন না?
কি ধরেনি?
আমি অনেকক্ষণ ধরে বাইক রাইড করতেছি, আমি ওইখানে দাঁড়াবো তাই দাঁড়াইতে গেছিলাম।
রোডে আসছে কেন তুমি? গাড়ি চালাতে পারে তুমি রোডে আসছো কি জন্য তুমি?
আমি গাড়ি চালাতে পারি ভাই, আমার ড্রাইভিং লাইসেন্স আছে, সব আছে আমার, সব আছে আমার।
ফাঁকা রোডে তুমি কিভাবে মেরে দিলে? তোমার ফোন ফোন ঠিক টাকা দাও, দাও দশ হাজার টাকা দাও।
ফোন দেবে, ফোন ফোন নাও।
কি ঝামেলায় পড়লাম রে। আরে আপনারা কই থেকে আসলেন বুঝলাম না, ঝামেলা হইতেছিল তার সাথে, আপনারা কই থেকে আসলেন?
লোক আসবে না, বিপদে পড়লে লোক আগে কেউ আসবে না, কি তুমি আমার মেরে দিলে কেন?
বিবাদে কি ভাই, বিবাদে কি? মেরে দিনি রে ভাই, আমি ইচ্ছাকৃত ভাবে করি নাই, কতবার বলবো এক কথা?
মেরে দিলে
আমরা দেখি নাই তুমি মেরে দিছো কি দাওনি।
আজব তো, আপনারা তো আপনারা কই ছিলেন?
আমরা ভাই ওই সাইড থেকে আসছিলাম ভাই।
আমরা তো এই সাইডে দাঁড়াইছিলাম।
আমার কথা শুনেন, আমার কথা বুঝতেছেন না কেন আপনি?
আবার কথা কয়, আপনার কি কথা শুনবে না?
আপনার কোনো কথা শোনার সময় নেই।
আমরা
আপনার ফোন দেন।
এখন ফোন আপনি ভেঙে ফেলেছেন, মেরে দিয়ে আপনি ফোনে জরিমানাটা দিন।
আপনি ভরে জরিমানা দিয়ে দিলে
ভাই আমরা দেখেছি ভাই,
জরিমানা দেন। আমরা তো সাইডে দাঁড়াইছিলাম নাকি?
কি একটা অবস্থায়
তো ভাই এসে গাড়ি
মেরে দিছে।
রোডে এসে গাড়ি চালাতে না, রোডে এসে কি উল্টো কথা?
আপনি কিন্তু উল্টা পাল্টা কথা মেলা বলতেছেন ভাই, মেলা বলতেছেন, মেলা আপনি মেলা কথা বলতেছেন, সেই ধরে আমি কিছু বলতেছি না তাই মেলা কথা বলতেছেন না আপনি, মেলা কথা বলতেছেন না।
এরা দেখে দেখেনি
আরে আপনারা তো এক্সট্রা কথা বলতেছেন, দেখছেন যে কি হয়েছে না হয়েছে আপনারা। আচ্ছা আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, আপনারা ফোনটা দেখছেন?
ফোন কি ফোন দেখাবো কি জন্য?
ফোনের কি অবস্থা? ফোন দেখছেন? ফোন দেখছেন?
ফোন দেখাবো কি?
একটা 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 বার শোনেন, একটা বার শুনবেন তো ভাই, ভাই আমার কথা একটা বার শোনেন, আপনারা তো ঝামেলা করছেন আমার সাথে। ফোনটা দেখেছেন একবারও? ফোনটা দেখেছেন? ফোন দেখার চেষ্টা করেছেন একবারও? ফোন তো ফেলাই দিছি আমি, ফোন ফেলাই দিছি, আমি মানছি আমি ফোন ফেলাই দিছি তার। ফোনটা দেখেছেন একবারও? ফোন না দে, ফোন বের করেন, এই ফোন বের করেন, ফোন বের করেন। এই ফোনের জন্য আমার সাথে ঝামেলা করছে, এই ফোন, এই ফোন, এই ফোনের জন্য মারামারি করছে আমার সাথে।
আরে ভাই ওই ফোনের জন্য কি এরকম
হ্যাঁ, ওই ফোনের জন্য আমার সাথে সেই ধরে ঝামেলা করছেন আপনারা, ওই ফোনের জন্য ঝামেলা করছেন সেই ধরে। এ ভাই থাকে, ভাই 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 কিছু বললেন না, ওনার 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 কিছু বললেন না। এই এই ছাড়ো, এই ছাড়ো, এই ছাড়ো, এই ছাড়ো, উপরে আসেন আপনি, উপরে আসেন, উপরে আসেন, উপরে আসেন।
বাটন ফোন নিয়ে
এই ফোনের জন্য আপনারা সেই ধরে আমার সাথে ঝামেলা করছেন না। একবারে একবারে এই একবারে জিজ্ঞাসা করেছেন আমার কাছে যে কোন ফোন, কি ফোন, কি ফোন ফেলাই দিছে জিজ্ঞাসা করছেন। মানে আপনারা এমন ঝামেলা করছেন মনে হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স ফেলাই দিছে আমি, কি সতেরো প্রো ম্যাক্স ফেলাই দিছে আমি।
আমরা তো দামি ফোন।
আর ভাই এটা
এ কি কি মনে করতেছেন? মানে না জেনে শুনে ঝামেলা করেন লোকজনের সাথে। এ ধরেন আপনার ফোন, ফোন ধরেন, ঠিক করে নিয়েন ফোন।
তুই ওই ফোনের জন্য ঝামেলা করছিস?
না এখনো টাকা দেবো না, এখনো টাকা দেবো, আমি টাকা দেবো এখনো।
ভুল হয়ে গেছে, আপনাদের খাবার ঝামেলা করলাম ভাই।
না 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 ভাই থাক থাক,
হ্যাঁ হ্যাঁ ঝামেলা করেন না জেনে শুনে এমন কেউ করে? এমন একটা ভাব করলেন আপনার মনে হলো না সেভেন্টিন প্রো ম্যাক্স ফেলাই দিছে আমি।
বুঝতে পারছি আমরা বুঝতে পারি না।
ফালতু লোকজন,
যান ভাই যান, আমাদেরই ভুল, যান।
ফালতু ফালতু লোকজন তো সব ফালতু লোকজন। যাই হোক গাইস, মেজাজটা খারাপ হয়ে গেছে ওর ওই আমপাড়া ফোনের জন্য আমার সাথে সবাই ঝামেলা করতেছে। তো আজকে ভিডিও বন্ধ হয়, ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, পাশে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।